যেটা নর্মালি পাইতেন এখন কি পাচ্ছেন?
স্যার, মার্কেটে যে চাহিদা সেই না, সেই অনুযায়ী পাইতেছি না।
আমি ইয়েস অথবা না বলেন। পাচ্ছেন না। তীরের পরে যেটা পাচ্ছেন সেটা কি পর্যাপ্ত?
না না,
চাহিদার তুলনায় চাহিদার কতটুকু পাচ্ছেন আনুমানিক?
চাহিদার তুলনায় 0%।
0%, মানে বলা যায় যে এটা না পাওয়ার মতো। কোন ব্র্যান্ড বিক্রি করেন?
তীর আর রূপচাঁদা।
রূপচাঁদা। রূপচাঁদা কতদিন ধরে পাচ্ছেন না?
রূপচাঁদা আজকে এক মাস যাবতই স্যার ঠিক মতো দিচ্ছে না।
তো ওনাদেরকে যোগাযোগ করছেন আপনারা যারা সাপ্লায়ার?
হ্যাঁ, আমরা যাই তো, এরা বলতেছে ভাই তেল আসতেছে না, আমাদের টাকা দেওয়া আছে, তেল আসতেছে না।
হ্যাঁ, এটা কি মনে হয় তারা দিচ্ছে না কেন?
তারা বলতেছে যে দাম বাড়ানোর কথা, গভর্নমেন্ট নাকি তাদেরকে দাম বাড়িয়ে দিতেছে না, এটা বলতেছে এক যুক্তি।
হুম, হ্যাঁ,
আবার একটা বলতেছে শীত নাকি আসতেছে, লোরিং হচ্ছে, 24 তারিখ থেকে মাল অ্যাভেলেবেল হবে।
হুম,
24 তারিখ গেল, 25 গেল, 26 গেল, 27 গেল। এই যে আমার দুইটা কাস্টমার মাত্র আসছে তেলের জন্য, আমি তেল দিতে পারি না, চলে গেছে।
জি। এই যে পরস্পর বিরোধী কথা বলছে, একদিকে বলতেছে যে দাম নাকি বাড়াবে, এটা দিচ্ছেন না, অন্যদিকে বলতেছে শিপ অপেক্ষা করতেছে, আবার তারা বলছিল 24-25 তারিখ থেকে সব অ্যাভেলেবল পাওয়া যাবে। এই সিচুয়েশন থেকে আপনার কি মনে হয়, এরা এই যে যারা সাপ্লাই দেয়, এই যে কোম্পানিগুলো, এরা কি সততার সাথে সবসময় সাপ্লাই দেয়?
না না না, সততার হইলে তো তারা ওইভাবে মানুষকে ভোগাইতে পারতো না। তারা অ্যাভেলেবেল বাজারে তেল দেওয়া উচিত ছিল। আমরা যারা ভোক্তা, ধরেন আমি তো একজন বিক্রেতা, দিন শেষে তো আমিও একজন ক্রেতা, আমারও তো তেল কিনে খাইতে হয়।
হুম, জি, হুম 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 হুম,
আমার বাসার জন্য তেল বলছে নিতে, আমি 1 লিটার তেল নিছি বাসায়, কি কিছু বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
তাহলে এটা তো কোম্পানি আমাদেরকে ভোগাচ্ছে। তারা বাংলাদেশে 4-5টা কোম্পানি আছে, টিকে গ্রুপ, এসালম, তারপরে বাংলাদেশ এডিবল, সিটি গ্রুপ, এরা যদি সারা বছর তেল দিতে পারছে, এখন তেল দিচ্ছে না কেন?
আচ্ছা
অবশ্যই তাদের মধ্যে কোনো না কোনো দুর্বলতা আছে।
আচ্ছা, এটা একটা জানলাম। দুই, আপনাদের অনেক ব্যবসায়ী সামনে তেল নাই বলে তো ওদের পেছনে তেল পাওয়া গেছে,
জি স্যার।
হ্যাঁ, এরকম এই কারণ বাজারও পেয়েছি, ওনাদেরও পেয়েছি।
এখানে এখানে ওনাদের স্যার।
হ্যাঁ, তো আপনার এই কাজটা কি ঠিক হয়েছে?
না না স্যার, এটা অযৌক্তিক। এটা যারা ধরেন আমি করি বা আমার সহকর্মী বা আমার সহ ব্যবসায়ী যারাই করছে, এটা আসলে
হুম,
কোথায় তেল কোথায় নিচে?
অন্যায় কাজ। কারণ ক্রাইসিসের বাজারে যা তেল আসছে সবাই সবাই দিয়ে দেওয়া, না থাকলে নাই।
তাহলে এটা তো ঠিক কাজ করেন নাই,
না না না, অবশ্যই ঠিক কাজ করে
এটা এখন আর করবেন?
না, আমরা তো করবোই না ইনশাল্লাহ। আপনারা বলার পর
তাহলে আপনারা তো করবেন না। আপনাদের কোনো ব্যবসায় যদি করা হয় ভবিষ্যতে আমরা অত্যন্ত কঠোর হব।
জি ইনশাল্লাহ,
কঠোর মানে আমরা সোজা কথা বলি, সিটি কর্পোরেশনকে বলবো যে এই দোকানের লাইসেন্স বাতিল করে দাও, নতুন দোকানদারকে দাও, এটা বলবো আমরা।
ঠিক আছে। আপনারা যেসব দিক।
আমাকে
তাহলে আপনার কথা মতো চাহিদা অনুযায়ী আপনি তেল পাচ্ছেন না।
স্যার তেল পাই না স্যার, তেল পাই না স্যার।
আপনাদের যারা সাপ্লাই দেয় তাদের সাথে আপনি কথা বলেছেন?
যে যে আমাদের ডিলার পুষ্টি কোম্পানি আছে না, এই উনি ছাড়া আর কোনো তেল আমরা পাইনি।
হুম। না, অন্য যারা আছে তাদের সাথে কথা বলেছেন?
এই দুই কারণ বলছি স্যার, ওরা ওই যে ডিলাররা বলে যে আমরা তেল পাই 100 কার্টন, তো তোমাদেরকে আমরা কেন দিব?
কি বলে তারা?
আমরা পাই 100 কার্টন, আমরা প্রতি দোকানে এক কার্টন করে তেল দিই।
তো এই এজেন্টের নাম কি, ডিলারের নাম কি?
যেমন একটা ডিলার আছে আপনার ওই যে জামাল ট্রেডার্স, আর একটা আছে মেঘনা গ্রুপ ফ্রেশ, ফ্রেশ, এই দুই।
জামাল ট্রেডার্স। হুম, হ্যাঁ হ্যাঁ। এই মেঘনা গ্রুপের এখানে কি ডাইরেক্ট আছে না এজেন্টের নামটা বলেন না?
এদের
ডিলারের নাম বলেন, মেঘনা গ্রুপের
ডিলার
নাম হচ্ছে এদের নামটা কি জানি, ওই যে বিপ্লব, ফ্রেশ বিপ্লব, বিপ্লব
ডিলারের নাম বলেন।
বিপ্লব।
মিলু এন্টারপ্রাইজ।
একই নাম, একই নাম।
তাহলে ওরা বলছে আপনার কথা মতো যে ওরা সাপ্লাই পাচ্ছে না, দিবে কি করে, এটা বলছে।
না, ওরা সাপ্লাই কথা বলে, ওরা বলে আমরা তেল পাই 100 কার্টন, তা আমরা তোমাদের যদি এক কার্টন করে দেই তাহলে আমরা তো আর কুলাই না। এই
সবসময় কি তারা 100 কার্টুনে পায়, এর বেশি পায় না?
এরাই বলে, আর কিছু করে এটাই বলে।
ওটা আগে নর্মাল সময়
আগে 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 তেল, আগে প্রচুর তেল দিত, আগে হ্যাঁ
আগে তারাই তো দিত, আগের তুলনায় এখন তো তারা কম পাচ্ছে, এই আপনার কথা মতো।
কম পাচ্ছে, এরা কম পাচ্ছে, আমরা 100 তেল পাই, আমরা যদি কই আমরা দুই কার্টন, দুই কার্টন দেয়, এক কার্টন দেয়।
আরে বাবুরে, যেটা বলছি যে আগে বেশি পাইতো, আপনাদেরকেও দিত, এখন তারা কম পাচ্ছে, আপনাদেরকে দিতে পারছে না, তার মানে ওদের কথা মতো কোম্পানি তাদেরকে কম দিচ্ছে, এটা বলতেছেন, এই তো?
জি জি কম পাচ্ছি, জি জি এটাই জি, এটা জি জি
কেন কম দিচ্ছে এটা জিজ্ঞেস করছেন না?
এটা তো আমরা জানি না স্যার, আমরা কিছু কি উত্তর দেয় না, আমরা তো জানি না।
জিজ্ঞেস করছেন? উত্তর দেয় না, জিজ্ঞেস করলে উত্তর দেয় না।
না।
আচ্ছা, ছোলা, চিনি এগুলো কি পর্যাপ্ত আছে?
পর্যাপ্ত পরিমাণে এগুলো আছে।
শুধু কোন জিনিসের সংকট আছে?
শুধু একমাত্র আপনার তেল ছাড়া আর সব জিনিসই ঠিক আছে।
তেল, সরষে, সয়াবিন তেল।
আপনার সয়াবিন তেল
এই কার্টুনগুলো কিসের, পাম অয়েল না সয়াবিন? না না, পিছনে যে ছোট বোতলগুলো পাম অয়েল। তো পাম অয়েল কেমন বিক্রি হচ্ছে, চাহিদা কেমন?
এখন চাহিদা বলতে অনেকে বুঝেন সয়াবিন তেল পাইতেছে না, তার জন্য আবার এটা নেয় যাদের প্রয়োজন হয় আর কি।
হুম, তো এটা একটু সামনে রাখলে ভালো হয় না? আছে সামনে পর্যাপ্ত রাখো, কারণ হলো যে এই দৃশ্য থেকেও অনেকে আতঙ্কিত হয়ে যাচ্ছে। হ্যাঁ, চল সামনে যাই।
স্যার গতকালকে পাইছি এক কার্টন, এক কার্টনের মধ্যে এক পিস বিক্রি করছি, 3 পিস আমার কাছে আছে।
2 পিস আছে না?
তিন পিস আছে আমার কাছে।
3 পিস আছে। কোন কোম্পানির এটা?
এটা তীর কোম্পানি।
তীর। আপনি সাধারণত সয়াবিন কোন কোন কোম্পানি বিক্রি করতেন?
জি, আমি রূপচাঁদা, তীর, ফ্রেশ, তারপরে যাই এই
মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার।
ইয়া টিকে গ্রুপের
আচ্ছা, কি করে পুষ্টি, মেঘনা
পুষ্টি পুষ্টি। হ্যাঁ, ফ্রেশ তো বিক্রি করতাম একটা।
করতেন। এখন কোন কোম্পানির পাচ্ছেন?
এখন গতকালকে আমাকে দিয়ে গেছে তীর কোম্পানি, বাকি কোনো কোম্পানি তেল দিচ্ছে না।
ভাই অনেকক্ষণ পরে মানে পাইলাম, এতক্ষণ মানে মুখের উপরে আছে ক্যামেরা নিয়ে।
বাইরে কোনো কোম্পানির পান নাই? তীরের পরে যেটা পাচ্ছেন সেটা কি পর্যাপ্ত?
না না, গতকাল
চাহিদার তুলনায় চাহিদার কতটুকু পাচ্ছেন আনুমানিক?
সাইজের তুলনায় 0%।
0%, মানে বলা যায় যে এটা না পাওয়ার মতো। কি দোকান এটা, কি নাম?
ওই সিদ্দিক সাহেব, আপনি কিসে কিসে ডিলার?
হ্যাঁ জি স্যার, আমি পুষ্টির ডিলার স্যার।
পুষ্টির যেটা নর্মালি পাইতেন এখন কি পাচ্ছেন?
স্যার মার্কেটে যে চাহিদা সেই না, সেই অনুযায়ী পাইতেছি জি স্যার।
আমি ইয়েস অথবা না বলেন। পাচ্ছেন না। হ্যাঁ, কারণটা কি?
কারণটা হলো স্যার, মেলগুলি যে পরিমাণ আমরা মাল পাওয়ার কথা ছিল সেই পরিমাণ মাল দেয় নাই।
দেয় নাই।
হ্যাঁ, এই হলো আসল ব্যাপার।
এই যে দিচ্ছে না, এর কারণ তারা কি বলে জানতে চাইছেন না?
এর কারণ তারা বলে যে আমরা সারা বাংলাদেশে মাল দিতে হয়, আমরা একলা দিলে কি আমার চলবে?
আগেও তো মাল দিত সারা বাংলাদেশে,
আগে হ্যাঁ, আগে সারা বাংলাদেশে মাল দিত, তখন কিন্তু কোনো ক্রাইসিস ছিল না স্যার।
তো তখন তো এগুলো বলে না। তাহলে এখন কি ক্রাইসিস আছে?
এখন ক্রাইসিস আছে স্যার।
কিসের ক্রাইসিস? এটা কি মিল কারখানা থেকে নাকি এই পর্যায়ে দোকানদার পর্যায়ে বা এজেন্ট পর্যায়ে, কোনটা?
না আসলে স্যার কারখানা পর্যায়ে দেয় না স্যার, মিলগুলি বলতে পারবো, এরা বলতে পারবে।
এটা জিজ্ঞেস করেন নাই?
বলি
তারপর কি বলছে, তার উত্তর কি দিছে?
উত্তর বলতেছে যে আপনার পূর্বে যেভাবে মাল দিতেছে সেইভাবেই দিতেছে।
সেটা তো এর আগে তো আপনার কথা অনুযায়ী আগের থেকে কম পাচ্ছেন, তাহলে তো কথা মিলতেছে না।
জি স্যার, কম পাচ্ছে,
এই কম কেন?
কম তো স্যার মিলগুলি বলতে পারবো, আমরা তো এটা না।
না না, আপনিও চালাকি কথা বলতেছেন। আপনি বুঝে ফেলছি, আপনি সঠিক কথা বলতেছেন না, আপনি জানেন সঠিক কথা বলতেছেন না। আমরা আজকে কারণ বাজারের খুচরা এবং পাইকারি দোকানগুলো পরিদর্শন করলাম। বিশেষ করে আমরা দোকানদারদের সাথে আলাপ করে প্রত্যক্ষভাবে জানতে পারলাম, মানে ভোজ্য তেল সয়াবিন ব্যতীত অন্য কোনো পণ্যের কোনো সংকট নেই এবং এই বছর গত বছরের তুলনায় কিছুটা কমতির দিকে আছে। আমরা দেখেছি যে সয়াবিন তেল যে পরিমাণে আপনার চাহিদা, সেটা তারা মেটাতে হিমশিম খাচ্ছেন। এটা আমাদের বুঝতে হবে যে রমজানে অতিরিক্ত চাহিদা থাকে, স্বাভাবিকের তুলনায় রমজানে চাহিদা বৃদ্ধি পায়, যে কারণে আবার এক শ্রেণীর মানে আমাদের ওখানে যেটা দেখা গেল, যেমন একজন ক্রেতার নামে আপনার 20 লিটার উনি লিপিবদ্ধ করে রেখেছেন একজন খুচরা দোকানদার। তো যিনি একসাথে 20 লিটার ক্রয় করেন উনিও বাজারে কিছুটা সংকট সৃষ্টির কারণ হতে পারেন। আমরা মনে করি সকল মানুষের দিকে তাকিয়ে আমরা যুক্তিসঙ্গত পরিমাণ যেটা আমার প্রয়োজন তার অতিরিক্ত আমরা ক্রয় করব না এবং বাজারে সংকটের যেটা যদি থাকে সেটাতে আরও এটাকে মানে বাড়িয়ে দিব না। অন্যদিকে আমরা আপনারা কি বলে পাইকারি দোকানদের সাথেও কথা বললাম। পাইকারি সাপ্লায়াররা যেটা বলতে চাচ্ছেন যে ওনাদের আগের যে চাহিদা তার সাথে সঙ্গতি রেখে বর্তমান সময়ে কিছুটা কম পাচ্ছেন। কোম্পানির সাথে যোগাযোগ করেছেন তারা, তারা সরবরাহ স্বাভাবিক করার আপ্রাণ চেষ্টা করছেন বলে আমরা জানতে পেরেছি, ওনারা বলেছেন। তথাপি পাইকারি পর্যায়ে বা উপরের সরবরাহ পর্যায়ে কোনো ধরনের সংকট আছে কি না প্রকৃতই, এটা জানার জন্য আমাদের একটু সময়ের প্রয়োজন হবে। এটা একটা প্রাতিষ্ঠানিক বিষয়, এটাকে আমরা একটা তদন্ত করব, তদন্ত করে আমরা জানাতে পারবো এবং তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আপনাদের মাধ্যমে, যতটুকু আছে সেটা দিয়ে বাজারের সংকটটাতে কোনো প্রকারের না হয় সেজন্য আপনারা আপ্রাণ চেষ্টা করেন। এটা একটা রমজান মাস, প্রথমত আমাদের এই মুসলিম প্রধান দেশে রমজান মাসে সবাই অত্যন্ত স্বস্তির সাথে রমজানটা পালন করতে চায়। ভোজ্য তেল আমাদের সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন ভাজা পোড়া খেয়ে থাকে তারা। সুতরাং সয়াবিন তেলের পর্যাপ্ত সরবরাহ হলে মানুষ একটু স্বস্তিতে থাকবে। হ্যাঁ, সেটা আমরা সবাই মিলে এটা মানুষকে স্বস্তিতে রাখার চেষ্টা করি, এটা সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আর টেকনিক্যাল কোনো যদি ইয়ে হয়, প্রবলেম হয়, আমরা সরকারের দিকে বলি, সরকারের বিভিন্ন সংগঠনকে, কোথাও যদি এরকম দেখা যায় যে টেকনিক্যাল কারণে সয়াবিন তেল অতি দ্রুত সরবরাহ করা সম্ভব, সেই টেকনিক্যাল কারণটা অতি দ্রুত সলিউশন করে বাজারটাকে ঠিক রাখার ক্ষেত্রে তারাও ভূমিকা রাখবেন। এই হলো আমার কথা।